মিউচুয়াল ফান্ডে SIP বা LUMPSUM-এর মাধ্যমে বিনিয়োগ করতে হয়। নতুন বিনিয়োগকারীদের যা প্রায় বিভ্রান্ত করে। এক্ষেত্রে প্রথম প্রশ্নটি হলো, কেন আমরা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করব? এর উত্তর হলো, আমরা সাধারণত বেশি রিটার্ন অর্জনের জন্য বিনিয়োগ করি। bank deposit তুলনায় মিউচুয়াল ফান্ড বেশি রিটার্ন দিয়ে থাকে। এর পরের প্রশ্নটি হলো, মিউচুয়াল ফান্ডে SIP বা LUMPSUM-এর মাধ্যমে বিনিয়োগ করার মধ্যে পার্থক্য কি আর এগুলির সুবিধাই বা কি কি? SIP অর্থাৎ Systematic Investment Plan আপনাকে মিউচুয়াল ফান্ড কিস্তিতে বিনিয়োগ করতে দেয়, যেমন প্রতি মাসে, প্রতি 3 মাস বা প্রতি 6 মাসে এই ধরনের বিনিয়োগ করা যেতে পারে। যেখানে LUMPSUM-এর অর্থ হলো একবারে কিছু পরিমাণ টাকা বিনিয়োগ করা। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের একটি বড় সুবিধাই হলো চক্রবৃদ্ধির সুবিধা। চক্রবৃদ্ধি মানে আপনি বিনিয়োগে যে আয় উপার্জন করেন যা আপনার মূল পরিমাণের একটি অংশ, অর্থাৎ বিনিয়োগকৃত পরিমাণ। এইভাবে আপনি দীর্ঘ সময়ের জন্য ভালো সম্পদ সংগ্রহ করবেন। তাহলে কার জন্য SIP সঠিক? মিউচুয়াল ফান্ডে SIP নতুন বিনিয়োগকারীদের জন্য একটি ভালো অপশন হতে পারে, বিশেষ করে যারা কম বয়সী পেশাদার, বেতনভোগ কর্মচারী, গৃহিণী এবং ছাত্র। আপনি এখানে 500 টাকা দিয়ে SIP শুরু করতে পারেন এবং ধীরে ধীরে এই পরিমাণ বাড়াতেও পারেন। এক্ষেত্রে আপনাকে ক্রমাগত বাজার ট্র্যাক করতে হবে না। যারা ইকুইটি বাজারে উত্থান পতন সম্পর্কে নার্ভাস, তাদের জন্য SIP হলো সঠিক অপশন। এখানে আপনি নিয়মিত একটি নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগ করতে পারেন। বাজারের মন্দায় আরও বেশি ইউনিট পাওয়া যায়, বাজারে উত্থানের সময় কম ইউনিট পাওয়া যায়। এটি প্রতি ইউনিট খরচ কমাতে সাহায্যও করে। একে বলা হয় রুপি কস্ট অ্যাভারেজিং। LUMPSUM বিনিয়োগের তুলনায় SIP কম ঝুঁকিপূর্ণ বলেই মনে করা হয়। SIP আপনাকে দীর্ঘমেয়াদে আর্থিক লক্ষ্য অর্জনে সাহায্য করতে পারে, যেমন অবসর পরিকল্পনা, সন্তানের শিক্ষা এবং একটি বাড়ি কেনা ইত্যাদি। আপনি আপনার প্রতিটি লক্ষ্যের জন্য SIP বেছে নিতে পারেন। এবার প্রশ্ন হলো, কার জন্য লামসাম বিনিয়োগ উপযুক্ত? ইকুইটি মিউচুয়াল ফান্ডে লামসাম বিনিয়োগ তাদের জন্যই উপযুক্ত যাদের কাছে অতিরিক্ত পরিমাণ অর্থ থাকে। এটা হতেই পারে বোনাস বা ম্যাচিওর ফিক্সড ডিপোজিট, সম্পদ বিক্রি থেকে আয় বা উত্তরাধিকার ইত্যাদি। এই ধরনের ফান্ড বিনিয়োগ করার জন্য এটি সবচেয়ে ভালো উপায়। উপরন্তু যারা বেশি ঝুঁকি নিতে ইচ্ছুক, যারা বাজারের অস্থিরতা সহ্য করতে পারেন এবং দ্রুত আর্থিক লক্ষ্য অর্জনের লক্ষ্য রাখেন, তাদের জন্য লামসাম বিনিয়োগ সম্ভব। ক্রমবর্ধমান বাজারে লামসাম বিনিয়োগে SIP-র তুলনায় বেশি রিটার্ন দেওয়ার সম্ভাবনাও রয়েছে। এটি তখনই সম্ভব যখন আপনি সঠিক সময় মিউচুয়াল ফান্ডে প্রবেশ করবেন। আপনি তীব্র মন্দার সময় ইকুইটিগুলিতে একটি বড় অঙ্কের টাকা বিনিয়োগ করতে পারেন। এরপরে যেহেতু বাজার ভালো পারফর্ম করে, তাই আপনি অল্প সময়ের মধ্যে উল্লেখযোগ্য রিটার্ন অর্জন করতে পারবেন। মোট কথা, ইকুইটি বাজার উত্থান পতনে পূর্ণ, বাজারের সময় নির্ধারণ করা খুব কঠিন। শুধুমাত্র একজন অভিজ্ঞ ব্যক্তি বাজারের দিক নির্দেশ সম্পর্কে ধারণা করতে পারেন। চড়া রিটার্নের সঙ্গে বেশি ঝুঁকিও জড়িত, এর ফলে আর্থিক ক্ষতিও হতে পারে। SIP এবং লামসাম বিনিয়োগ উভয়েরই নিজস্ব সুবিধা রয়েছে। SIP বা লামসাম কোনটি আপনার জন্য সঠিক, এটি নির্ভর করে বিনিয়োগের পরিমাণ, ঝুঁকির খিদে, বিনিয়োগের সময় এবং আপনার আর্থিক লক্ষ্যের ওপর। আপনি যদি বাজারের ওঠানামার সুবিধা নিতে চান এবং আপনার কাছে প্রচুর অর্থ থাকে, তাহলে লামসাম বিনিয়োগ একটি ভালো অপশন হতে পারে। আপনি যদি ঝুঁকি নিতে ভয় পান বা বিনিয়োগের জন্য আপনার কাছে প্রচুর অর্থ না থাকে, তাহলে SIP একটি ভালো অপশন হতে পারে। ভালো রিটার্নের জন্য আপনি নিয়মিত SIP-র মাধ্যমে এবং বাজারে মন্দার সময় লামসামের মাধ্যমে বিনিয়োগ করতে বেছে নিতে পারেন। যে কোনো মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার আগে পুঙ্খানুপুঙ্খ গবেষণা করুন। ইকুইটি মিউচুয়াল ফান্ডে রিটার্ন এবং ঝুঁকি উভয়ই রয়েছে, তাই আপনার একজন অভিজ্ঞ আর্থিক উপদেষ্টার পরামর্শ নেওয়া উচিত। সেই সঙ্গে নিয়মিত আপনার পোর্টফোলিও পর্যালোচনা করতে থাকুন।